পুবের সূর্য। পুবের সূর্য ভোরের বেলায় বলে, ওরে খুকু ওঠ বিছানা ছেড়ে, রোজ জানালা দিয়ে উঁকি মেরে আসি, তোকে ঘুম থেকে জাগাই তাড়া দিয়ে। আমি বলি, আর একটু ঘুমাতে দাও না আমায়, সেই তো সকাল থেকে উঠে স্কুলেতে যাবার তাড়া, করতে হবে কত কাজ, একটু আরাম করার মতো তখন থাকে না হাতে সময়। পুবের সূর্য বলে, তাহলে ভাবো তো আমার কথা, সারা দিন দিয়ে থাকি পৃথিবীতে তাপ আর আলো, সবার কথা চিন্তা করি, যাতে এই জগৎ সংসারের হয় কিসে ভালো। ধীরে ধীরে যখন পশ্চিমে যাই অস্তাচলে, পৃথিবীতে নামে অন্ধকার, তোমরাও তখন নাও বিশ্রাম, ঘুমের ঘোরে তখন সারা প্রকৃতি পড়ে ঢলে। আমি কিন্তু সারা রাত ধীরে ধীরে পশ্চিম থেকে আবার পূবের দিকে হেঁটে আসি, নেই কো আমার বিশ্রাম। পূব আকাশের কোণ থেকে আলোর রোশনাই ছড়িয়ে দিয়ে বলি, জেগে ওঠো তোমরা, ভোর হয়েছে, অলসতা ত্যাগ করে কাজে লেগে পড়ো, দিও না কাজে ফাঁকি।